ছাদ বাগানের জন্য একটি ড্রাম নিলাম। ড্রামটা নেওয়ার পর ড্রামটা মাঝ থেকে কাটলাম। কাটার পর এখানে একটি মিয়াজাকি আম প্লান্ট করলাম, তরমুজের বীজ লাগালাম। দ্রুত বীজগুলো বড় হয়ে গাছে পরিণত হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। চাল দেওয়ার উপযুক্ত হয়ে গেছে, চাল দেওয়া শেষ। মাশাআল্লাহ, ফুল হয়েছে, ফুল থেকে ফল হয়েছে, ফুল থেকে ফল হয়েছে, আবারও হয়েছে, অনেক হয়েছে, এত বড় হয়েছে। এই যে একটা, এই যে অনেক বড়, বড় হওয়ার পথে গাছগুলো বেশ অনেক বড় হয়ে গেছে। এইটা আমি খাবো বড় হলে, এইটা বাসায় দেব, আর এটা শ্বশুরবাড়ির জন্য তৈরি হচ্ছে, না দিলে চাকরি থাকবে না। সবার দাওয়াত থাকলো, তরমুজ খাওয়ার পর খোসাগুলো আপনাদেরকে দেওয়া হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।